নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। এই নতুন বছরটা তোমাদের খুব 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 ভালো কাটুক, তোমাদের যা যা স্বপ্ন আছে সমস্ত স্বপ্ন পূরণ হোক এই কামনাই করি। আর আমাদের ছাদে দেখো যে ফুল, শীতের যে ফুল গাছগুলো লাগানো হয়েছিল সমস্ত ফুল গাছে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে। তা আমি ভাবলাম যে এই ফুল গাছগুলো দিয়ে আমাদের যে সাধের ব্যালকনিটা, সেই ব্যালকনিটা আজকে সাজিয়ে ফেলি। তো বরমশাইকে বললাম তুমি গাছগুলো এনে দাও ছাদ দিয়ে, আর আমি এখানে সাজিয়ে ফেলি। তো দুজনে মিলে এখানে সাজাচ্ছিলাম। আর আজকে ফার্স্ট জানুয়ারিতে আমরা কোথাও যাইনি, কোনো পিকনিকে বা কোথাও ঘুরতে কোথাও যাইনি। তো বরমশাই আর আমি আমাদের এই সাধের ব্যালকনিটা সুন্দর করে দুজনে মিলে সাজিয়েছি। রাত্রিবেলা একটুখানি দুজনে মিলে একটু টুকটাক খাওয়া দাওয়া আর গল্প করেছি, ব্যাস এইভাবেই আমরা কাটিয়েছি। সবসময় অনেক বড় কিছু করব তাহলেই আনন্দ, এরকমটা না, ছোট্ট কোনো কাজের মাধ্যমেও কিন্তু মনের শান্তি আনন্দ এগুলো পাওয়া যায়, তাই না বন্ধুরা? তো দেখো আমাদের ব্যালকনিটা কীরকম সাজানো হয়েছে বলো। আর দেখো কত ফুল ফুটেছে, এত সুন্দর লাগছিল ব্যালকনিটা দেখতে। আর তোমরা কারা কারা কীভাবে কাটিয়েছো ফার্স্ট জানুয়ারি কমেন্ট করে জানিও। আর তোমাদের আগামী দিনগুলো সবার খুব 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 ভালো কাটুক এই কামনা করি। আর সবাইকে আবারও একবার হ্যাপি নিউ ইয়ার। আর দেখো এই চন্দ্রমল্লিকা গাছগুলোতে যখন ফুল ফুটবে তোমাদের সাথে শেয়ার করবো কীরকম ফুল ফুটছে, ঠিক আছে? এখন সব কুড়ি কুড়ি হয়েছে, তো ফুল ফুটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পরবর্তী ব্লগে দেখা হবে, সবাইকে টাটা।